Rhinor এমআর এই ট্যাবলেটটি মূলত সর্দি, হাঁচি, অ্যালার্জি, চুলকানির জন্য খুব মারাত্মক জাদুর মতো ওষুধ বলা যায়। কারণ এই ওষুধটি এমন গ্রুপের একটি ওষুধ যা আপনাদের খাওয়ার সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। চলেন দেরি না করে এর মূল কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়ার দাম বা কোম্পানির নাম সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই পেজটিতে যাওয়ার আগে সাবস্ক্রাইব ফলো করে দিবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন Rhinor এমআর এই ট্যাবলেটের গ্রুপের ওষুধের নাম হচ্ছে মিজোলাস্টিন গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে আসে। তবে এটি অ্যালার্জির জন্য কাজ করবে, সর্দির জন্য কাজ করবে, হাঁচির জন্য কাজ করবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় কি চোখ লাল হয়ে গেছে অ্যালার্জির কারণে, দেখা গেছে প্রচুর পরিমাণে শরীর চুলকাচ্ছে। এটা এমন একটি গ্রুপের ওষুধ, মিজোলাস্টিন গ্রুপের ওষুধ, যা আপনারা সাথে সাথে লগে লগে খাওয়ার সাথে সাথে দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এরা রেজাল্ট শুরু হয়ে গেছে। অতএব আপনাদেরকে আমি সাজেশন করব, আপনারা সিট্রিজিন, লিভোসিট্রিন গ্রুপের ওষুধ না খেয়ে আপনারা যদি এই ধরনের গ্রুপের ওষুধ খান, মিজোলাস্টিন গ্রুপের ওষুধ যদি খান, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেখা গেছে আপনার যতই বড় অ্যালার্জি হোক না কেন, নাক দিয়ে পানি পড়ুক না কেন, আপনারা নিজে নিজেই ঘরে বসেই সমাধান করতে পারবেন। তবে এটি খাওয়ার আগে আপনাকে জেনে নিতে হবে যে এটি অবশ্যই কতদিন খেতে পারবেন। যেমন এই মিজোলাস্টিন গ্রুপের ওষুধটি আপনি যদি একটি করে সাত দিন কন্টিনিউ খেয়ে থাকেন, দেখবেন আপনার সর্দি, হাঁচি, অ্যালার্জি কমে গেছে। কিন্তু আপনার প্রচুর পরিমাণে যদি অ্যালার্জি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে, এর পাশাপাশি অন্যান্য ওষুধ সেবন করতে হবে। তবে প্রাথমিক যে ট্রিটমেন্টটা রয়েছে বা প্রাথমিক যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেমন চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ লাল হয়ে গেছে, চোখ খচখচাচ্ছে, বা আপনি ড্রপ দিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, তার পাশাপাশি যদি এই ওষুধটা খেয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে সাজেশন করতে পারি এই ওষুধটা আপনারা মানে একটি করে যদি রাতে খেয়ে থাকেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেখবেন আপনার চোখ দিয়ে কখনো পানি পড়বে না, দেখবেন যে আপনার চোখের অ্যালার্জি হবে না বা চুলকানি হবে না। এই ধরনের সমস্যাগুলো আপনারা কিন্তু ঘরে বসেই সমাধান করতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এর দাম কত। হ্যাঁ, এইটার এক পিসে যে এমআরপির দাম করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড পাঁচ টাকা, যার এক পাতাতে রয়েছে দশটি ট্যাবলেট, যার এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তবে অবশ্যই আপনারা অপসনিন ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন এই ওষুধটি। মিজোলাস্টিন গ্রুপের একটি ওষুধ, যার নাম হচ্ছে Rhinor এমআর। এই ওষুধটি খুব ভালো, অত্যাধুনিক একটি ওষুধ, খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ, খুব ভালো কাজ করে। তবে এখন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন এটার পার্শ্ব প্রতিক্রিয়া যদিও এখনও খুব বেশি পাওয়া যায়নি, যেহেতু প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনাদেরকে যেহেতু আমি প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলি, সেক্ষেত্রে কিন্তু এটারও বলতেছি। যেমন এটা মাথা ঘুরতে পারে, বমি হতে পারে, মাথা ঝিমুনি হতে পারে, মানে এই ধরনের এরকম লক্ষণ হতে পারে, যদিও এখন বন্ধ দেখা যায়নি, মানে প্রভাব পড়েনি। সেক্ষেত্রে কিন্তু আপনারা যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনাদেরকে বললাম আপনারা খেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার, অবশ্যই এই ধরনের তথ্য পেতে হলে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।